সিকিম পাহাড়ে বৃষ্টির কারণে জল বাড়ছে তিস্তার, সতর্কতা জেলা সেচ দপ্তরের। ঘূর্ণিঝড় রেমালের কারণে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের ডুয়ার্স সহ জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকায় মুষলধারে বৃষ্টি হয় মঙ্গলবার রাতে। এর জেরে যেন কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফিরে পেল জলপাইগুড়িবাসী। জলপাইগুড়ি জেলার জলপাইগুড়ি সদর, ময়নাগুড়ি, ধূপগুড়ি, গয়েরকাটা, বানারহাট সহ মালবাজারে মঙ্গলবার মেঘলা আকাশ ছিল দিনভর। তারপরই রাতে প্রবল দমকা হাওয়ার সাথে নামে বৃষ্টি। বুধবার সকাল থেকে মেঘলা আবহাওয়া থাকলেও বেলার দিকে আকাশে মেঘ থাকার কারণে ভ্যাপসা গরম অনুভূত হয় জলপাইগুড়ি জুড়ে। তবে জেলা জুড়ে বৃষ্টির কারণে স্বস্তির মাঝেই তিস্তা চিন্তা বাড়িয়েছে তিস্তার জলোচ্ছ্বাস। উত্তর সিকিমে ভারী বৃষ্টির জেরে ফুঁসছে তিস্তা নদী। বিপদসীমার উপরে বইছে তিস্তা নদীর জল। সারা রাত বৃষ্টির জেরে জলপাইগুড়ি জেলার মাল মহকুমার বাগরাকোট গ্রাম পঞ্চায়েতের তিস্তাপাড় সংলগ্ন টোটগাঁও গ্রামে ইতিমধ্যেই ঢুকতে শুরু করেছে তিস্তার জল। রীতিমতো আতঙ্ক গ্রামবাসীরা। উত্তর সিকিমে বৃষ্টির কারণে তিস্তার জলস্ফীতি বাড়তে পারে, সেজন্য বিষয়টি নিয়ে সতর্ক রয়েছে প্রশাসন। ইতিমধ্যে প্রশাসনের তরফে সতর্কবার্তাও দেওয়া হয়েছে। কন্ট্রোল রুম থেকে পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। তিস্তা নদীর জল টোটগাঁও গ্রামে ঢুকতে শুরু করায় পুরনো স্মৃতি মনে করিয়ে দিচ্ছে গ্রামবাসীদের। কারণ এর আগেও তিস্তার বিপর্যয়ে ব্যাপক ক্ষতি হয়েছিল ওই এলাকায়। স্বাভাবিকভাবেই আতঙ্কিত এলাকার বাসিন্দারা। জলপাইগুড়ি বালাপাড়ার তিস্তাপাড়ের বাসিন্দা সুমিত্রা বিশ্বাস জানান, মঙ্গলবার রাত থেকে জল বাড়ছে তিস্তার। পাহাড়ে বৃষ্টির কারণে সকালের পর থেকে বেশি পরিমাণে জল ছাড়ছে গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে, যার ফলে অনেকটাই জল বেড়েছে তিস্তার। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
ये कब से पानी बढ़ गया, टिस्टा इधर आ गया?
कल रात दस बजे समथिंग से बढ़ गया, पूरा रास्ता का ऊपर चढ़ने का माफी हो गया। अभी क्या बोले, जितना काम हुआ था पंचायत का ऊपर से वही हम लोग का टिका हो रहा है। हम लोग का और क्या करना है समझ नहीं आ रहा है।
तो नीचे तक तो बांध नहीं हुआ, उससे पानी घुस रहा है क्या?
हाँ, घुसा हुआ है, गांव का तरफ जा रहा है वहाँ नीचे से।
और ऊपर कहाँ से आ रहा है ये पानी टिस्टा इधर?
ऊपर वो खैर जंगल का वहाँ से <clears throat> आ रहा है इधर।
तो ये गांव का आदमी लोग को क्या कहना है?
गांव का आदमी को अभी क्या कहना है, अभी अभी तो क्या कहें।
धन्यवाद।
মাসিমা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এইখানেই,
কি এই জায়গাটার নাম?
তিস্তা ব্রিজ।
আচ্ছা, কি নাম আপনার?
সবিতা বিশ্বাস।
যে এই তিস্তার জল কেমন রয়েছে?
সকালে কম ছিল, ওখানে বেশি হয়েছে।
রাত থেকে রাতে কীরকম ছিল রাতে?
রাত্রে কমই ছিল, এই সব ভোরবেলা থেকেই বেশি হয়েছে।
আচ্ছা, জল সব ভোর থেকে জল এখন কীরকম জল?
হ্যাঁ, এখন তো অনেক অনেকই জল হয়েছে,
কি মনে হচ্ছে জলটা বাড়লো কারণ?
পাহাড়ে বৃষ্টি হয়েছে।
আচ্ছা, কোনো রকম মাইকিং, কোনো রকম অ্যালার্ট করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে?
না, কোনো আমাদের আমাদের এখানে কোনো এলাকার হয় নাই।
হয়। আপনার বাড়িতে এই এলাকাতে?
আবার এইখানে আমি দেখেন দোকান করি।
আচ্ছা, এই যে জল এখন যে বাড়তেছে, এটা চিন্তা।